যখন রমজান আসে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মিরানা, আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রামের প্রাকৃতিক দৃশ্য, গাছপালা আমার সব সময় মন প্রাণ ছুঁয়ে যায়। গ্রাম আমার অনেক পছন্দ, কিন্তু জীবিকার তাগিদে বাচ্চাদের পড়ালেখার জন্য শহরে থাকতে হচ্ছে। না হলে আমি সেই আগেই আমি চলে যেতাম গ্রামের সেই সবুজের মাঝে হারিয়ে যেতাম। শহরের এই ইট কোঠায় আমি আর থাকতাম না। আসলে এক পর্যায়ে আমি বাধ্য হয়ে শহরে আছি, কারণ সবুজ প্রকৃতি এগুলো আমার সব সময় মন ছুঁয়ে যায়। হঠাৎ করেই গ্রামে চলে যাওয়া, দুই ঘন্টার মধ্যে রেডি হয়ে একসঙ্গে মানে বেরিয়ে পড়া, এটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। সবাই মিলে একসঙ্গে ঈদ করা, তাও আবার গ্রামে গিয়ে সবুজের মাঝে, তাই না? এটা আমার কাছে অনেক ভালো লাগছিল। যদি আমি গ্রামে ঈদ না করতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না, যেহেতু চোদ্দ বছর গ্রামে ঈদ করা হয়নি। আমার মেয়ে, ছোট মেয়ে কিন্তু অসুস্থ ছিল, সব সময় কিন্তু ওকে নিয়ে একটু ভয় থাকতাম। যেহেতু ওর জ্বর আসলে একটু খিঁচুনি আসে, সেই জন্য ডক্টর নিষেধ করেছেন যাতে দূরে কোথাও না নিয়ে যায়। যাই হোক, এখন গিয়েছি, ও একটু বড় হয়েছে, আমরা গিয়েছি, অনেক মজা করেছি। বিশেষ করে আমার ছোটো মেয়ের জন্য যাইনি, যাব না বলেছি। আর আমার ছোটো মেয়ে বলেছে, আম্মু আমি সুস্থ আছি, আমি যাব। তো ওকে নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। সত্যি এই গ্রামের দৃশ্যগুলা, এদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ, সত্যি মন প্রাণ ছুঁয়ে যায়। সব সময় গ্রাম আমার পছন্দ। দেখেন আমার ছোটো মেয়ে হেঁটে হেঁটে আসতেছে। আমার বাবার বাড়ি কেউ থাকে না, ওনারাও ছয় মাসে বছরে আসে। আমার ছোটো ভাই দুই এক মাস পর পর আসেন। আসলে এখন গ্রামে অনেকেই কিন্তু শহরমুখী হয়ে যাচ্ছে, বিভিন্ন ওনাদের কাজের ক্ষেত্রে, বাচ্চাদের পড়ালেখার ক্ষেত্রে। আমার মতোই আসলে আমি নিজে বুঝতে পারি, আমি গ্রাম এত পছন্দ করি কিন্তু থাকতে পারতেছি না বাচ্চাদের পড়ার জন্য। এদিকে দেখা যাচ্ছে কয়টা আম কিন্তু এই যে দেখেন বড় বড় হয়ে গিয়েছে, মানে খাওয়ার উপযুক্ত হয়েছে, কাঁচা আম যাকে বলা হয়। আমার একটা কাজিন, ওকে বলেছি একটা ডিল মারো, ও গাছে ডিল মেরে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই যে কাঁচা আমগুলো আমাকে ফেলে দিয়েছে, দেখেন অনেক সুন্দর না? আমি এইভাবে ধরে আছি, আমার ছোটো মেয়েকে দেখাও বলে, আসলে কিন্তু ও দেখলে খুশি হয়ে যাবে। আমরা সবাই ঈদের দিন এই যে কাঁচা আম মাখা খেয়েছি, মানে আম ভর্তা বলে আর কি যাকে, ওটা করেছি, অনেক মজা হয়েছে। এই গরমের মধ্যে কাঁচা আম ভর্তা অনেক মজা, তাই না? এই বেবিটা হচ্ছে মানে ওর ফ্যামিলি আর কি আমাদের এখানে থাকে। যেহেতু আমরা কেউ নেই, আমাদের এত বড় জায়গা, এত বড় বাড়ি কে দেখবে, সেই জন্য ওরা এখানে থাকে। এই বাচ্চাটাকে নিয়ে আমার মেয়েরা তো অনেক খুশি, ওকে নিয়ে সারাদিন ওদের সময় কেটে যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কথা বলে, আর দেখতেও কিন্তু অনেক কিউট। সারাক্ষণ আমার মেয়েদেরকে আপু আপু বলে ডাকে, মানে ওদের সঙ্গে খেলা করার জন্য। আমার কাছে অনেক ভালো লাগে।
তারপর দেখেন এখানে মাটির চুলা, সত্যি অনেক দিন পরে মাটির চুলা দেখলাম। তো মাটির চুলায় কিন্তু আমার এবার রান্না করা হয়নি। এদিকে এই যে বাবার বাড়িতে যেহেতু গ্যাস চুলা লাগানো হয়েছে, এখানে দেশি মুরগি মানে একবার ফালা মুরগি এনে রান্না করতেছি। দেখেন আমি এখানে মুরগিটা বসিয়ে দিয়েছি, দেখেন অনেক সুন্দর একবারে ফালা মুরগিটা। কিন্তু শহরে এরকম মুরগি পাওয়া যায় না, যদিও দেশি মুরগি পাওয়া যায়, এগুলো দেশি মুরগি না। গ্রামে একবারে ফালা মুরগিগুলো দেখেন কি সুন্দর, দেখেই মনে হচ্ছে, তাই না? এখানে লাইটের আলোটা একটু কম, সেই জন্য এরকম লাগতেছে। তবে কিন্তু এটা অনেক সুন্দর মজা হয়েছে। আমি একবারে হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, অনেক মজা হয়েছিল, একবারে খাঁটি মানে দেশি মুরগি তো সেই জন্য। আমার ভাইয়া বলেছেন গ্রামে গিয়েছি যেন সব খাবার টাটকা টাটকা খেয়ে ফেলি, মানে দেশি মুরগি একবারে মানে ক্ষেত থেকে শাক উঠিয়ে এনে এই যে খাবারগুলা বলতেছে, শহরে তো সব খাবারই পাওয়া যায়, কিন্তু টাটকা এরকম করে মানে ক্ষেত থেকে সবজি শাক ওঠানো, এই যে ফালা মুরগি, এগুলো যেন আমরা <laughs> সব খেয়ে আসি। আর বাড়ির অনেকেই কিন্তু বিক্রি করে এগুলা, ওনাদের কাছ থেকে নিয়েই কিন্তু এগুলা আসলে খাওয়া হয়, ভালোই লাগে। তারপরের দিন আমরা বেরিয়ে পড়লাম একটা গ্রামের রাজকীয় বাড়ি দেখার জন্য, ডুপলেক্স বাড়ি। সত্যি সচরাচর গ্রামে কিন্তু এরকম বাড়ি দেখাই যায় না। এই বাড়িটা করেছে আমার কাজিন, আমার কাজিনের বাড়ি। আসলে অনেক সুন্দর কিন্তু এই বাড়িটা সত্যি। যেহেতু একটু সময় পেয়েছি, চিন্তা করছি না ওই বাড়িটা দেখে আসি। আর আমার কাজিন কিন্তু আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, মানে আসলে ও পা ভেঙে গিয়েছে, আসতে পারতেছে না। সত্যি কথা আসলে নিজের কথা বলাও ঠিক না, আমাকে তো সবাই এত বেশি পছন্দ করে, এখন ও তো আসতে পারতেছে না, কান্নাকাটি করতেছে মানে আমি যাওয়ার জন্য। এই জন্য চিন্তা করলাম না গিয়ে দেখে আসি, আর সেই সুন্দর ডুপ্লেক্স বাড়ি, গ্রামের রাজকীয় বাড়িটা দেখে আসি। আমার ছোট মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম একটা সিএনজি নিয়ে। সিএনজিটা হচ্ছে আমাদের বাড়ির পাশে আমার এক কাকা, আর আমার একটা কাজিনও আছে, ওখানে আমরা সবাই একসঙ্গে যাচ্ছি। সত্যি ভালো লাগছিল যাওয়ার সময়। দেখেন কি সুন্দর চারপাশে কিন্তু এই যে সবুজ প্রকৃতি, এই যে অনেক গাছপালা, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। এই সবুজের মাঝে মনে হয়েছে আমি হারিয়ে যাচ্ছি। তারপরে আমরা চলে এলাম সেই রাজকীয় বাড়িতে। আসলে তো কিন্তু সব কিছু উঠানো যায় না, তাই না? একজনের বাড়ি দেখেন উপর থেকে অনেক সুন্দর লাগছিল এই যে দৃশ্যগুলো, মনে হচ্ছে আমি একটা ইয়াতে এসেছি, কক্সবাজার এসেছি এরকম মনে হচ্ছে। ভিতরের পাশে অনেক সুন্দর দরজাগুলো দেখলেই মনে হচ্ছে একবার রাজকীয় স্টাইলের, সত্যি সুন্দর লাগছিল। আমি কিন্তু ওইরকমভাবে ভিডিও করতে পারিনি, যেহেতু আরেকজনের বাড়ি ওরকম ভিডিও করা যায় না, তাই না?
দেখেন দরজাগুলো কি সুন্দর। তারপরে এই যে আমার যে কাজিনকে নিয়েছি ও আছে, তারপরে ওর ছেলেও আছে। আমরা সবাই এখানে দেখতেছি, ঘুরতেছি। সত্যি অনেক সুন্দর লাগছিল গ্রামে এত সুন্দর রাজকীয় ডুপ্লেক্স বাড়ি, অনেক ভালো লাগছিল। অনেক বড় বাড়ি, সব কিছু তো আর উঠানো যায় না। আমি একটু একটু এই দেখেন, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, উপর থেকে একটু শ্যুট করে নিচ্ছি। অনেক বড় বিশাল বারান্দা। আসলে গ্রামে তো জায়গার অভাব নেই, শহরে কিন্তু এরকম জায়গা নাই, সেই জন্য রুমগুলো বারান্দাগুলো অনেক ছোট থাকে, তাই না? এই দেখেন আমরা ভিতরে ঢুকে গিয়েছি। এখানে তো থাকার কেউ নেই, সেই জন্য সবগুলো এখানে তিনটে ড্রয়িং রুম আছে। তিনটে ড্রয়িং রুমে সোফা সেট মানে সবগুলোই আছে। যেহেতু থাকার কেউ নেই সেই জন্য এই যে সবগুলো ডেকে দেওয়া হয়েছে উপর থেকে। এই দেখেন সবগুলো ডেকে রাখা হয়েছে। সত্যি বাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর, স্বচক্ষে দেখলে কিন্তু অনেক ভালো লাগতো। আর যেহেতু আমি পুরোটা ভিডিও করতে পারিনি সেই জন্য আসলে আর আপনাদেরকে কি বলবো, বললেও কিন্তু আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না বা বুঝতে পারবেন না। এ দেখেন সবগুলো বড় বড় বেডশিট দিয়ে ডেকে রাখা হয়েছে, যেহেতু কেউই থাকে না। আমার একটা কাজিন আমার সঙ্গে গিয়েছিল, ও দুষ্টামি করে এখানে বলতেছে না আমি একটু শুয়ে দেখি, মানে মজা করতেছে আর কি। এই দেখেন সত্যি সুন্দর লাগছিল। কথায় আছে না, মানুষজন কেউ নেই কিন্তু এই সবগুলো জিনিসপত্র পড়ে আছে। তারপরে আমরা নিচে নেমে এসেছি। দেখেন আসলে কিন্তু অনেক সুন্দর। যেহেতু আমার ছোটো মেয়েকে নিয়েছি, ও উপর নিচে হেঁটে বেড়াচ্ছে, ওর কাছে অনেক আনন্দ লাগছিল। আর আমরা আমাদের মানে যে কাজিনকে নিয়ে গিয়েছি ওকে নিয়েও হাঁটতেছি উপর নিচ করে, ভালোই লাগছিল আসলে। সত্যি আমার মনে হয় এখানে কোটি কোটি টাকা খরচ করেছে, মানে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছিল। এখানে সবগুলো দেয়ালে ওনাদের ছবিগুলো দেয়া আছে। তারপরে আমরা উপরে সবগুলো দেখে নিচে নেমে যাচ্ছি। তবে এই বাড়িটা করতে কিন্তু অনেক দিন সময় লেগেছে, যেহেতু ওনাদের পছন্দ মতো করেছে। দেখেন কি সুন্দর ডুপ্লেক্স বাড়িটা। গ্রামে কিন্তু এরকম বাড়ি সচরাচর দেখাই যায় না, তাই না? গ্রামের মধ্যে সবুজ প্রকৃতি, এই দেখেন তার মাঝখানে একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ি, সত্যি কিন্তু ভালো লাগছিল। এখানে সিঁড়ি দিয়ে এক পর্যায়ে একদিন ওঠার সময় অথবা নামার সময় আমার কাজিন যে থাকে ও এখানে পড়ে গিয়ে পাটা ভেঙে ফেলেছে। এক টানা তিন মাস পায়ে ব্যান্ডেজ ছিল। সত্যি এটা কিন্তু মনে পড়তেছিল, ওর জন্য অনেক খারাপ লাগতেছিল। যাই হোক, আমরা তো ঘোরাঘুরি করেছি, ওখানে ছিলাম কিছুক্ষণ, তারপরে আবারও আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আসলে আপনাদের মাঝে পুরোটা শেয়ার করতে পারিনি, যেহেতু অন্যের বাড়ি এরকম করে শেয়ার করা যায় না, তাই না? তারপরেও যেটুকু দেখেছেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কে কে গ্রামে ঈদ করতে গিয়েছেন অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে ঈদ, গ্রামে ঈদ করাটা। এই দেখেন আমাদের গাছে অনেকগুলো আম ঝুলে আছে একবারে নিচে, এটা কিন্তু আমাদের গাছ। এই দেখেন অনেক আম, এবার কিন্তু অনেক আম কাঁঠাল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।